যারা মোটামুটি ইসলামপন্থী, ডানপন্থী এবং যারা ইসলামের বিরুদ্ধে যাবেন না, এইরকম প্রার্থীদেরকে জামাত ছাড় দেবেন। যে একটি উপজেলার ভাইস চেয়ারম্যান পোস্ট পর্যন্ত বিএনপির লোকেরা ছাড়ে নাই, কারণ এদের রাজনীতিটাই এরকম, দুনিয়াবি রাজনীতি। সংগঠন পপুলার কিন্তু ব্যক্তিরা পপুলার নয়, এটা তাদের রাজনীতি। তারা সংগঠনকে পপুলার করে। জামাতের পক্ষ থেকে যদি একটা কলা গাছও দাঁড়ায়, সে কয়টা ভোট পাবে। জামাত নেতা মিয়া গোলাম পরওয়ার দারুণ একটি কথা বলে ফেলেছেন। আমরা আগে থেকেই মোটামুটি একটা আভাস পাচ্ছিলাম এবং সেটা বলে বেড়াচ্ছিলাম, কিন্তু এবার তিনি মোটামুটি একটা ধারণা দিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে যে জামাতের সঙ্গে যারা জোট করবেন সেই জোট প্রার্থীদের জন্য জামাতের সর্বোচ্চ ছাড় আছে। এর আগে ডাক্তার শফিকুর রহমান বলেছেন জোটের জন্য যত রকমের ছাড় দেওয়া লাগে তারা দেবেন, কারণ একটি জোট হোক এবং একটি বাক্সে ভোট পড়ুক, এটা তারা চান। তো মিয়া গোলাম পরওয়ার একটা আইডিয়া দিয়েছেন, সেটি হচ্ছে যে মোটামুটি একশো আসন তারা ছেড়ে দিবেন জোটে যারা থাকবে তাদের জন্য। তবে আমি বলছি শুধু একশো আসন নয়, যদি প্রয়োজন পড়ে আরও এর চেয়েও একশো এক সিটও করতে পারে, এরকম আসনও জামাত ছেড়ে দিতে পারে। শুধু যে জোট প্রার্থীদের জন্য ছাড়বেন তাও কিন্তু না, এমনও হতে পারে, এটা যদিও জামাত নেতা কেউ ঘোষণা দেননি, কিন্তু জামাতের রাজনৈতিক যে স্ট্র্যাটেজি এবং দূরদর্শিতা ও উদারতা, সেই ক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে যে এবার বিএনপি পন্থী বিএনপি প্রার্থীদেরকেও একটা ছাড় দেবেন জামাত। যেসব অঞ্চলে, যেসব এলাকায় বিএনপির প্রার্থী, ভালো প্রার্থীরা বিএনপি থেকে মনোনয়ন না পাবে এবং যারা মোটামুটি ইসলামপন্থী, ডানপন্থী এবং যারা ইসলামের বিরুদ্ধে যাবেন না, এইরকম প্রার্থীদেরকে জামাত ছাড় দেবেন। হতে পারে তাদের সম্মানে জামাত সেখানে বা ইসলামী দলগুলো সেখানে কোনো প্রার্থী দেবে না। আগাম বলে রাখলাম। অতএব যারা জামাতের বিরোধিতা করে বিএনপির টিকিট নিতে চাচ্ছেন, নির্বাচনের মাঠে আপনাদের কিন্তু ভোট লাগবে, এটা মাথায় রাখবেন। এত দিন, এত যতগুলো নির্বাচন হয়েছে একটি ছাড়া প্রত্যেকটি নির্বাচনেই জামাতের ভোটেই কিন্তু বিএনপিকে ক্ষমতায় আসতে হয়েছে, জামাতের সমর্থনেই কিন্তু বিএনপিকে ক্ষমতায় আসতে হয়েছে। আজ পর্যন্ত কোনো নির্বাচনে বিএনপি একা আওয়ামী লীগের সঙ্গে ফাইট দেয়নি। সো যদি মনে করেন যে আপনারা এবার একা এককভাবে নির্বাচন করে খুব কিছু করে ফেলবেন, এটা ভাবার কোনো কারণ নেই। বরং স্থানীয় এমপি যারা হবেন বা ভোট যারা নিতে চাইবেন বা ভোটে জয়ী যারা হতে চাইবেন, তাদেরকে ইসলামপন্থীদের ভোট আকৃষ্ট করতে হবে, জামাতপন্থীদের ভোট আকৃষ্ট করতে হবে, জনগণের ভোট আকৃষ্ট করতে হবে। এবং আপনাদের এই যে বকাবাদ্য আজে বাজে কথা আপনারা বলছেন বিরোধী মানে অপর পক্ষ সম্পর্কে, এই টেন্ডেন্সিটা বাদ দিতে হবে।
মিয়া গোলাম গোলাম পরওয়ার বলেছেন যে এমনও হতে পারে যে ঐক্যের খাতিরে, জোটের খাতিরে আমাদের একশো সিট ছেড়ে দিতে হতে পারে। অর্থাৎ তারা এটা মেন্টালি প্রস্তুত আছেন, এটা তারা মেন্টালি প্রস্তুতি নিয়ে নিয়েছেন। অপরদিকে যদি জোটগুলো বিএনপিতে অংশ নেয়, কয়টা আসন পাবে? যেই কয়টা আসনই ছেড়ে দিক বিএনপি, সেই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকবে, এক থেকে একাধিক থাকতে পারে, একজন তো থাকবে, একাধিক থাকতে পারে। এর আগেও বলেছি যে একটি উপজেলার ভাইস চেয়ারম্যান পোস্ট পর্যন্ত বিএনপির লোকেরা ছাড়ে নাই, কারণ এদের রাজনীতিটাই এরকম, দুনিয়াবি রাজনীতি, এরা কারোর জন্য ছাড় দেবে না। এই যে পাঁচই আগস্টের পর খুনাখুনিগুলো হয়েছে এবং এদের নিজেদের লোকেরাই নিজেদের খুনাখুনির শিকার হয়েছে, কেন? এরা কেউ কাউকে ছাড় দেবে না। আপনারা দেখবেন যে জামাত শিবিরের পলিটিক্সের মধ্যে তারা কেউ ব্যক্তিগত আন্দোলন করে না। এই যে জামাত পিআর চায়, এর প্রধান কারণ এটা, পিআর হলে তারা ভোট চাইবে দলের জন্য, সংগঠনের জন্য। জামাতের লোকেরা কেউই তেমন একটা পার্সোনালি পপুলার না, সংগঠন পপুলার, কিন্তু ব্যক্তিরা পপুলার নয়। এটা তাদের রাজনীতি। তারা সংগঠনকে পপুলার করে, তারা সংগঠনের ভাবমর্যাদাকে উজ্জ্বল করে, ব্যক্তিগত ভাবমর্যাদাকে উজ্জ্বল করে না। তারা সবসময় টিম স্পিডকে, আমরা এটা করেছি, আমাদের ভাই, একজন আরেকজনের প্রশংসা করে, নিজের প্রশংসা গায় না। তো এই যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজির কারণে দেখা গেছে যে জামাত পপুলার দল, কিন্তু তাদের ব্যক্তিরা ব্যক্তিকেন্দ্রিক দল মানে যেহেতু গড়ে ওঠে না, ওইভাবে জনপ্রিয় হয়ে ওঠে না। এর মধ্যে অত্যন্ত ব্যতিক্রম হয়ে গেলেন ডা. শফিকুর রহমান, যিনি আসলে তার সংগঠনকেও যেমন জনপ্রিয় করে তুলেছেন, তিনি ব্যক্তিগতভাবেও ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন। ব্যতিক্রম ছিলেন আল্লামা সাইদি, তিনি ব্যক্তিগতভাবেও চরম জনপ্রিয় ছিলেন, সংগঠনকেও তিনি জনপ্রিয় করেছেন। এরকম কিছু নেতা আছেন হাতে গোনা, কিন্তু অধিকাংশ নেতৃত্বই হচ্ছে এরকম যারা নিজেরা অতটা পপুলার নন, কিন্তু তাদের সংগঠন খুব পপুলার। এবং জামাতের পক্ষ থেকে যদি একটা কলা গাছও দাঁড়ায়, সে কয়টা ভোট পাবে, ব্যক্তি সেখানে ফ্যাক্টর না। কিন্তু বিএনপির ক্ষেত্রে ব্যক্তিটা ব্যক্তি হচ্ছে বড় ফ্যাক্টর। সে ব্যক্তি যেমনই হোক যেমনই হোক যত খারাপ হোক, যদি বিএনপি মনে করে সে ওখানে নির্বাচিত হয়ে আসতে হবে, তাকে মনোনয়ন দিবে। অর্থাৎ তাকে নির্বাচিত হয়ে আসার ক্যাপাসিটি, টাকা, ক্ষমতা, গুন্ডাপান্ডা থাকলে মোটামুটি তাকে এমপি দিয়ে দেয়া হয়। তার চরিত্র, তার কি প্রিভিয়াস হিস্ট্রি কি, দলের কি, এসবের কোনো বাধা ধরার নিয়ম নেই। এর জন্য দেখা যায় যে সবাই দৌড়ঝাঁপে থাকে যে কোনোভাবে দলের একটা মনোনয়ন পাওয়া যায় কিনা। তো এই মুহূর্তে এই ঘোষণাটা দেওয়াটা মিয়া গোলাম পরওয়ারের জন্য বা এই ইঙ্গিত দেওয়াটা অত্যন্ত তাৎপর্যবহ, কারণ যারা ঐক্য করতে চাচ্ছেন, যারা দুই দিকেই দৌড়াচ্ছেন কি করবেন না করবেন, কিছু দল তো ইতোমধ্যেই সেটেল হয়ে গেছেন, আর কিছু দল এখনো এদিক ওদিক করছেন। আজ সকালে এক কথা বলছেন, বিকেলে এক কথা বলছেন। তারা যদি জোটে যান তাহলে কোন জোটে যাবেন সেটি নির্ধারণের জন্য মিয়া গোলাম পরওয়ারের এই ইঙ্গিত আপনাদের জন্য আশা করি আপনাদের সিদ্ধান্তের জন্য উপকারী হবে। বাংলাদেশে সুন্দর একটি নির্বাচন হোক এবং সবাই মিলে সংসদে যাক, সংসদটাকে সাজিয়ে তুলুক, এটাই আমাদের কামনা। পিআর হলেও এটা হবে, যদি পিআর ছাড়াও নির্বাচন হয় তাও যেন সকল দল সংসদে থাকতে পারে এবং বাংলাদেশ এই রাষ্ট্রটাকে গঠনে যেন সবাই মিলে ভূমিকা রাখতে পারে, আমাদের কামনা থাকবে সেটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।